আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ইমোর একটি অপশন নিয়ে, মানে আমরা যে ইমো ব্যবহার করি এই ইমো দিয়ে কীভাবে একের অধিক আইডি ব্যবহার করা যায়, মানে একটি সিম দিয়ে শুধু একটি আইডি ব্যবহার করা যায়, কিন্তু একটি ইমো অ্যাপসের ভিতর অনেকগুলো সিমের আইডি ব্যবহার করা যায়। আজ আমরা এটা দেখব। আচ্ছা, আমরা ইমোর ভিতর প্রবেশ করলাম, নতুন করে একটা আইডি খুলব, 1768081809। ওকে, এবার কারেক্ট নাম্বার, এটাই আমার নাম্বার। এখানে দেখতে পাচ্ছেন আমার আইডিটা অটোমেটিক লগ ইন হয়ে গেল। এখন কথা হইতেছে এই আইডিটা আপনার আমার জিমেল দিয়ে লগ ইন করা, তাই কোনো ভেরিফিকেশন কোড কিছুই লাগেনি, অটোমেটিক নাম্বার দেওয়ার সাথে সাথে চলে এসেছে। এখন আমরা অন্য আরেকটি আইডি ব্যবহার করবো, মানে এর সাথে আরেকটি আইডি আর অনেকগুলো আইডি ব্যবহার করতে পারি। এটা কীভাবে করবো আজ আমরা এটা দেখব। এই যে আমার আইডির লোগোর উপর ক্লিক করলাম, ওই যে সুইচ অ্যাকাউন্ট এই অপশনটার উপর ক্লিক করব। একটু যেখানে দেখা যাচ্ছে অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্টের উপর আমরা ক্লিক করবো। যে আমার লগ ইন করা আইডিটা চলে এসেছে। এখন আরেকটি আইডি অ্যাড করতে চাচ্ছি নতুন, 018847। দেখা যাক, এটা আমার নতুন নাম্বার। এটা আমার নতুন নাম্বার, তাই এটার জন্য ভেরিফিকেশন চাওয়া হচ্ছে। এটা আমার জিমেলের সাথে অ্যাড করা নেই, তাই এখানে ভেরিফিকেশন কোড একটি আসবে। আপনি যতটি একটি ইমোর সাথে যতগুলো ইমো আইডি অ্যাড করতে চান এর জন্য আপনি ভেরিফিকেশন লাগবে এবং এই কোডটা দিতে হবে। তাহলে আমি এটার নাম কি দিতে পারি, মা বাবার আদরের রাজ।
ইমো টিম থেকে আমাকে স্বাগতম জানিয়েছে। এখন আমি প্রোফাইল পিকচারটি স্যার কিছু দিব না, শুধু ওপেন করে নেব। এদিকে পাশে নতুন একটি সম্পূর্ণ আইডি অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমরা এই যে আমার নতুন আইডি, এখন আগের আইডিটা দেখতে পাচ্ছেন। এখন আবার এই আইডিটি কোথায় জমা আছে দেখতে পাবেন। এই যে আমার দুইটা আইডি লগ ইন হয়ে গেছে। মনে করেন আপনি ইচ্ছে করলে আরও আইডি অ্যাড করতে পারবেন, কিন্তু একটি সিম দিয়ে শুধু একটি আইডি লগ ইন হবে। তো আপনার যে মোবাইল দিয়ে লগ ইন করতে চাচ্ছেন ওই মোবাইলের ভিতরে আমার সিমটি থাকতে হবে। শুধু একবার লগ ইন করলে হবে, তারপর সিমটা আপনি না থাকলেও চলবে। এই যে এখন দেখতে পাচ্ছেন আমার ইচ্ছে যে কোনো একটি আইডি ব্যবহার করতে পারবেন। এখন আমার ইচ্ছে হলো এই আইডিটি ব্যবহার করবো, এই আইডিটা ব্যবহার করবো। দেখা যাচ্ছে সেম আগের মতো সব কল লিস্ট চলে এসেছে। এখন আবার দেখা যাচ্ছে আমি এই আইডিটা ব্যবহার করবো না, আর নতুন আইডি ব্যবহার করব। তাহলে এই লগ ইনের ভিতরে ঢুকবো, ঢোকার পর আবার এই যে আমার নতুন আইডি আমি ব্যবহার করতে চাচ্ছি, এই যে এটার মধ্যে কোনো কল লিস্ট নেই, কোনো কল করা হয়নি কাউকে, তাই এরকম এই যে এটা দিয়ে আমি যে কাউকে কল করতে পারবো, সেম আগের মতো চলবে। এখন আমি আপনারা যদি চান আরও আইডি ব্যবহার করতে, তাহলে এই অ্যাডের ভিতরে গিয়ে ক্লিক করার পর নতুন নাম্বার দিলে একটা ভেরিফিকেশন কোড চাইবে। এই কোডটা দেওয়ার পরপরই আপনাদের আবার আরেকটা আইডি লগ ইন হয়ে যাবে। আপনারা যত চান তত আইডি এটার ভিতরে লগ ইন করতে পারবেন এবং চালাতে পারবেন, এবং যে সময় যেটা প্রয়োজন ওইটাই ব্যবহার করতে পারবেন। যেহেতু আমার এটার কোনো লোক নেই, তাহলে আমার সবসময় ব্যবহার আইডি লগ ইন করে রাখছি। দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্ত।